জীবনের ঝুঁকি রয়েছে?
এটা ঝুঁকি তো রয়েছে, কিন্তু তাও উপায় নাই আমাদের, গরু বাছুর তো না খাই থাকবে তাহলে।
আচ্ছা।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জীবনের অনেকটা ঝুঁকি নিয়ে থার্মোকলের নৌকা করে ভরপুর তিস্তা নদীতে রোজ দিনই গবাদি পশুদের জন্য ঘাস কাটতে যান। এমনই চিত্র লক্ষ্য করা গেল জলপাইগুড়ি সদর ব্লকের প্রসন্ননগর পাড়া 5 নং তিস্তা নদী সংলগ্ন এলাকায়। এদিন ভরপুর তিস্তা নদী থেকে ঘাস কেটে থার্মোকলের নৌকা করে গবাদি পশুদের জন্য নিয়ে আসেন এলাকার নারী পুরুষ মিলে। এলাকার স্থানীয় বাসিন্দা অজয় সরকার বলেন, জীবনের ঝুঁকি তো রয়েছে বটে, তবে গরু বাছুরের জন্য এই ঘাস কাটতে আমাদের তিস্তা নদীর চরে যেতেই হয়, না হলে গবাদি পশুদের কি খেতে দেব? তাই থার্মোকলের নৌকা করে রোজ দিনের ওই তিস্তা নদীর চরে আমরা ঘাস কাটতে যাই।
এই ঘাসগুলো কোথা থেকে আনলেন?
এটা নদীর তিস্তার ওপার।
কি বলা হয় যে একটা থার্মোকলের নৌকা নিয়ে যাচ্ছেন ঘাস কাটার জন্য, তিস্তায় বন্যা এসেছে, কতটা জীবনের ঝুঁকি রয়েছে?
হ্যাঁ। এটা ঝুঁকি তো রয়েছে, কিন্তু তাও উপায় নাই আমাদের, গরু বাছুর তো না খাই থাকবে তাহলে।
আচ্ছা স্যার, বললাম কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়?
বহুত বহুত, মানে জীবনের কোনো মানে
ঝুঁকি থাকেই একটা আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম এই যে ঘাস নিয়ে যাচ্ছেন, এইগুলো কি প্রায় দিনই কাটেন, কেটে নিয়ে আসেন?
প্রায় দিনই, হ্যাঁ, প্রতিদিনই কাটি, প্রতিদিন যাইতে হয়।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার দাদা?
অজয় সরকার।
অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।